হ্যালো ফরেক্স ট্রেডার ভাই ও বন্ধুরা, কেমন আছেন আপনারা? নিয়ে আসলাম ফরেক্স হেল্প বিডি ইউটিউব চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানবো ফরেক্স মার্কেটের একবারে বেসিক কোর জিনিস, যে জিনিসটা আপনাকে জানতেই হবে সেটা হলো সাপোর্ট এবং রেজিস্টেন্স লেভেল বের করা। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে সাপোর্ট এবং রেজিস্টেন্স লেভেল আপনারা ড্র করবেন, সাপোর্ট এবং রেজিস্টেন্স লেভেলের হচ্ছে সুবিধাগুলা কি কি, এছাড়াও কয় ধরনের সাপোর্ট এবং হচ্ছে রেজিস্টেন্স লেভেল হয়। তো আপনি যদি ফরেক্স মার্কেটে মানি ম্যানেজমেন্ট করে ট্রেড না করেন তাহলে আপনার অ্যাকাউন্ট যেরকম জিরো হয়ে যেতে পারে, ঠিক তেমনি আপনি যদি ফরেক্সে ডিসিপ্লিন ভাবে ট্রেড না করেন তাহলে আপনার প্রফিট করা অনেক বেশি কঠিন হয়ে যাবে। ঠিক সেরকম ভাবে আপনি যদি সাপোর্ট এবং রেজিস্টেন্স লেভেল সম্পর্কে না জানেন তাহলে আপনার take profit stop loss set করা অনেক বেশি কঠিন হয়ে যাবে, কিংবা আপনি ভুল জায়গায় টেক প্রফিট এবং স্টপ লস সেট করতে পারেন। তো সাপোর্ট এবং রেজিস্টেন্স লেভেল সম্পর্কে জানতে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক।
সাবস্ক্রাইব করুন ফরেক্স হেল্প বিডি চ্যানেলকে এবং বেল বাটনে চাপ দিন ফরেক্স রিলেটেড ভিডিও সবার আগে পাওয়ার জন্য।
Risk warning.
তো ভিডিওর শুরুতেই আমি বললাম যে সাপোর্ট এবং হচ্ছে রেজিস্টেন্স লেভেল খুবই বেসিক একটা জিনিস, যেই জিনিসটা আপনাকে জানতে হবে। আর সাপোর্ট এবং রেজিস্টেন্স লেভেল সম্পর্কে জানলে আপনার ট্রেড করা অনেক বেশি সহজ হয়ে যাবে। Take profit stop loss set করা কিংবা মার্কেট কোথায় যাবে এগুলো সম্পর্কে বোঝার জন্য আসলে সাপোর্ট রেজিস্টেন্স লেভেল অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো প্রথমে আমরা জানি যে মার্কেট আসলে কিভাবে মুভ করে। কারণ আমি এ করলাম যে মার্কেট এখানে উঠলো, আবার এখান থেকে নিচের দিকে নামলো, আবার হচ্ছে এখানে আসলো, আবার একটু নিচের দিকে আসলো, আবার এখানে মার্কেট উঠে গেল, কিংবা আবার একটু নিচের দিকে আসলো। তো আমরা এখানে কি দেখতে পাচ্ছি যে এইখানে একই লেভেলে মার্কেট, যে মার্কেট এখানে এই লেভেলটাতে উঠছিল, এই লেভেলটাতে ওঠার পরে মার্কেট এখান থেকে নেমে গেছে, নেমে যাওয়ার পরে মার্কেট এইখানে আবার চলে গেছে, চলে যাওয়ার পরে মার্কেট এইখান থেকে ব্যাক করে গেছে, ব্যাক করে এইখান থেকে আবার মার্কেট এই লেভেলে চলে আসছে, এখান থেকে আবার মার্কেট ব্যাক করে এইখানে চলে আসছে। তো এখানে তিনটা কমন যে পয়েন্ট আছে, এখানে দেখেন একটা দুইটা তিনটা, যে মার্কেট একটা নির্দিষ্ট লেভেলে আসার পরে সেইখান থেকে মার্কেট হয় নিচে চলে আসে, নাহলে সেখান থেকে আবার উপরের দিকে চলে যাচ্ছে। মার্কেটে যখন আপনি দুই বা ততোধিক লেভেল অ্যাড করবেন সেটাই আসলে সাপোর্ট এবং হচ্ছে রেজিস্টেন্স লেভেল হিসেবে কাজ করে। তো সাপোর্ট এবং রেজিস্টেন্স লেভেল কেন এত বেশি গুরুত্বপূর্ণ? এত বেশি গুরুত্বপূর্ণ কারণ আপনারা দেখেন যে মার্কেট এইখান থেকে নিচে চলে আসছে, নিচে চলে আসার পরে মার্কেট যখন আবার এই যে উপরের দিকে ওঠা শুরু করছে তখন আসলে মার্কেট কত দূর যাবে এটা যদি আপনি সাপোর্ট এবং রেজিস্টেন্স লেভেল এঁকে ফেলেন তাহলে আপনার জন্য বোঝা সহজ হয়ে যাবে। দেখুন আমরা এখানে দেখছিলাম টোটাল দুইটা হচ্ছে টপ লেভেল এখানে তৈরি করছে, মানে ডাবল টপ তৈরি করছে। তৈরি করার পরে মার্কেট যখন আবার উপরের দিকে উঠতে শুরু করলো তখন আমাদের প্রফিট টার্গেট কোথায় থাকবে? এই লেভেলটাতে, তাই না? যে এটা যেহেতু হচ্ছে রেজিস্টেন্স লেভেল তাহলে আমাদের টেক প্রফিট থাকবে এই জায়গায়। আর আপনি যদি টেক প্রফিট ছাড়া ট্রেড করেন সেক্ষেত্রে বিষয়টা আলাদা। আবার যখন মার্কেট এখান থেকে অনেক উপরে উঠে গেল এরপরে মার্কেট যখন নামতে শুরু করলো তখন আসলে মার্কেট কতটুকু নামবে এটা আপনারা আইডিয়া পাবেন কিভাবে, এই যে সাপোর্ট রেজিস্টেন্স লেভেলের মাধ্যমে। মার্কেট এইখান থেকে যেহেতু নামতেছে তাহলে মার্কেট এই লেভেলটাতে চলে আসতে পারে। এই হলো সাপোর্ট এবং হচ্ছে রেজিস্টেন্স লেভেলের মূল ব্যাপার। তো সাপোর্ট এবং রেজিস্টেন্স লেভেল তিন ভাবে মার্কেটে থাকতে পারে, সেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে থিওরিটিক্যাল জিনিসপত্র আমি দেখাই, তারপরে আমি প্র্যাকটিক্যাল চার্টে আপনাদেরকে দেখাই দিব। তো প্রথমে হচ্ছে সাপোর্ট রেজিস্টেন্স লেভেল হচ্ছে এরকম, আমি এখানে লেভেলগুলো ড্র করতেছি। যখন দুই বা ততোধিক লেভেল একসঙ্গে একত্রিত হবে ওইটাকে আপনারা হচ্ছে সাপোর্ট বা রেজিস্টেন্স লেভেল বলতে পারেন। তো এটা হলো নর্মাল সাপোর্ট এবং রেজিস্টেন্স লেভেল, যে মার্কেট এখান থেকে একটা লেভেলে যাচ্ছে, আবার ব্যাক আসছে, আবার উপরের দিকে আসছে, আবার নিচের দিকে আসছে। এই যে সাপোর্ট এবং রেজিস্টেন্স লেভেলটা, এটা খুব সুন্দরভাবে কাজ করতেছে। এইভাবে আসলে সাপোর্ট রেজিস্টেন্স লেভেল কাজ করে। তো এখানে দেখেন যে মার্কেট একটা নির্দিষ্ট লেভেলের মধ্যে উঠানামা করছে, মানে নির্দিষ্ট একটা সাপোর্ট এবং রেজিস্টেন্স লেভেলের মধ্যে উঠানামা করতেছে। তো সাপোর্ট এবং রেজিস্টেন্স লেভেল এইরকম কন্ডিশনে থাকতে পারে যে একটা নির্দিষ্ট লেভেলে মার্কেট উঠতেছে, আবার হচ্ছে নামতেছে, আবার উঠতেছে। তো এটা হলো একবারে নর্মাল বেসিক সাপোর্ট এবং রেজিস্টেন্স লেভেল। এর পাশাপাশি সাপোর্ট এবং রেজিস্টেন্স লেভেল এইভাবেও থাকতে পারে। তো এইখানে দেখেন সাপোর্ট এবং রেজিস্টেন্স লেভেল ঠিক এরকম ভাবে থাকতে পারে যে এটা কিন্তু একবারে সমান্তরাল না, চ্যানেল আকারে। এখানে সাপোর্ট এবং রেজিস্টেন্স লেভেল এরকম। আপনারা দেখছেন যে এখানে নিচে এটা হচ্ছে সাপোর্ট লেভেল, এই যে সাপোর্ট লেভেল, এই যে সাপোর্ট লেভেল, আর উপরের গুলো হচ্ছে রেজিস্টেন্স লেভেল। তো এইভাবে আসলে সাপোর্ট এবং রেজিস্টেন্স লেভেল থাকতে পারে। তো এটা হচ্ছে দুই রকম ভাবে দেখালাম, আমি প্রথমে থিওরিটিক্যাল ভাবে দেখাচ্ছি, পরে চার্টে দেখাই দিচ্ছি আপনাদেরকে। তো আমরা দুই রকম সাপোর্ট রেজিস্টেন্স লেভেল পাই গেলাম। আর একটা ভাবে কাজ করে, সেটা হলো যে মুভিং এভারেজ। মুভিং এভারেজ কিরকম, যে আপনি ধরেন হচ্ছে এটা হচ্ছে দুইশো মুভিং এভারেজ। তো এইখান থেকে মার্কেটে যে নিচ থেকে উঠলো, উঠে সারে এই যে মুভিং এভারেজকে সে সাপোর্ট এবং রেজিস্টেন্স লেভেল হিসাবে ব্যবহার করে এইখান থেকে আবার উঠে গেল, আবার সে মুভিং এভারেজকে টাচ করে এখান থেকে উঠে গেল। অনেক ক্ষেত্রে মুভিং এভারেজও সাপোর্ট রেজিস্টেন্স লেভেল হিসেবে কাজ করে। তাহলে আমরা তিন ধরনের সাপোর্ট এবং রেজিস্টেন্স লেভেল সম্পর্কে জানলাম। এবার যদি আমরা লাইভ চার্টের মধ্যে দেখি যে সাপোর্ট রেজিস্টেন্স লেভেল আপনারা কিভাবে আঁকবেন। তো আমি এখন আছি ইউরো ইউএসডির ডেইলি চার্টে। তা আপনারা চেষ্টা করবেন যে বড় টাইম ফ্রেমে সাপোর্ট রেজিস্টেন্স লেভেল এঁকে তারপরে শর্টার টাইম ফ্রেমে ট্রেড করতে, তাহলে আপনারা অনেক ভালো রেজাল্ট পাবেন। আপনারা যদি হচ্ছে শর্টার টাইম ফ্রেমের সাপোর্ট রেজিস্টেন্স লেভেল কাজ করে না তা না, কাজ করে, কিন্তু সবচাইতে ভালো কাজ করে হচ্ছে আপার টাইম ফ্রেমের সাপোর্ট রেজিস্টেন্স লেভেল, যেরকম ডেইলি চার্ট, উইকলি চার্ট। এবং এই সাপোর্ট রেজিস্টেন্স লেভেলগুলো এঁকে যখন আপনারা হচ্ছে ছোট টাইম ফ্রেমে ট্রেড করবেন তখন এটার ভালো রেজাল্ট পাবেন। প্রথমে আমরা হচ্ছে ইউরো ইউএসডি চার্টে আছি, ডেইলি চার্টে। এখানে আমরা সাপোর্ট রেজিস্টেন্স লেভেল আঁকবো। লেভেল আঁকার জন্য মিনিমাম দুইটা পয়েন্ট এক হওয়া লাগবে। তা আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে একটা লেভেল, এখানে একটা লেভেল, এখানে একটা লেভেলে টাচ করছে, এখানে আবার টাচ করছে। তাহলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে তিনটা লেভেল টাচ করছে, তাহলে এটা একটা হচ্ছে রেজিস্টেন্স লেভেল। তাহলে এখানে আমরা একটা সাপোর্ট রেজিস্টেন্স লেভেল পেয়ে গেলাম। তারপরে আমরা যদি এখানে আঁকি তাহলে এই যে এখানে একটা লেভেল আছে, দেখেন এখানে একটা, এই যে এখানে, তারপরে এইখানে একটা, এরপরে নিচে এখানে আপনারা আর একটা সাপোর্ট রেজিস্টেন্স লেভেল দেখতে পাচ্ছেন। তাহলে এখানে আমরা কি হলো যে সাপোর্ট রেজিস্টেন্স লেভেল যখন আপনারা আঁকা শিখে যাবেন তখন আপনাদের বুঝতে সুবিধা হবে যে মার্কেট কোথায় যাবে। তো এখানে দেখেন মার্কেট এখান থেকে নিচে চলে আসছে, আসার পরে যখন মার্কেট উপরের দিকে ওঠা শুরু করলো তখন আসলে কত দূর পর্যন্ত উঠবে, তখন আসলে এই এত দূর পর্যন্ত উঠতো, কারণ এই যে এইখানে একটা রেজিস্টেন্স লাইন ছিল, তাই না? তখন এইখান থেকে যখন এরকম মার্কেট নিচের দিকে নামা শুরু করছে তখন কত দূর পর্যন্ত নামতে পারে, তাহলে এই পর্যন্ত নামতে পারে, যেহেতু এখানে হচ্ছে একটা সাপোর্ট লেভেল আছে। তাহলে আপনি যদি কোনো কারণে শর্টার টাইম ফ্রেমে আমরা ডেইলি চার্ট আগাইলাম, এই স্পটে যদি যাই, দেখেন এইখান থেকে মার্কেট ব্যাক চলে আসছে, তাহলে আমাদের পরবর্তী টার্গেট কিন্তু এইখানে হয়েছে। তাহলে আমরা আরামসে টার্গেট সেট করতে পারি বা টেক প্রফিট সেট করতে পারি যে মার্কেট এখান থেকে নামা শুরু করছে, এখন মার্কেট কোথায় যায় ঠেকবে, তো নেক্সট যে সাপোর্ট বা রেজিস্টেন্স লেভেল আছে সেইখানে যায় মার্কেট থামবে। তাহলে এটা যদি আমরা আপার টাইম ফ্রেমে সাপোর্ট এবং রেজিস্টেন্স লেভেল এঁকে ফেলি তাহলে আমাদের জন্য আসলে এটা বোঝা অনেক বেশি সহজ হয়ে যায়। তো এটা গেল আসলে একটা নর্মাল সাপোর্ট রেজিস্টেন্স লেভেল আঁকা। এর পাশাপাশি আমরা আরো দুইটা দেখছিলাম, ওই লেভেলগুলো দেখে নিই। তো চার্টটা আমরা একটু জুম আউট করে নিই। জুম আউট করার পরে আমরা যদি এখানে একটা ট্রেন্ড লাইন ড্র করি, ট্রেন্ড লাইন ড্র করলে আপনার এখানে তাহলে ইউরো ইউএসডি রানিং চার্টে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এইখানে দেখেন যে সাপোর্ট এবং হচ্ছে রেজিস্টেন্স লাইনগুলো কিন্তু খুব ভালোভাবে কাজ করছে এখানে চ্যানেল আকারে। তাহলে বুঝতে পারছেন যে এইভাবেও আসলে সাপোর্ট এবং রেজিস্টেন্স লাইন কাজ করে। এবং যেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কিন্তু লাইভ চার্টে দেখাচ্ছি, মানে রিসেন্ট চার্টে দেখাচ্ছি যে সাপোর্ট এবং রেজিস্টেন্স লেভেল আসলে কিভাবে কাজ করে। তো সাপোর্ট এবং রেজিস্টেন্স লেভেল আপনারা কি জন্য বের করবেন? এক নম্বর কারণ হলো যে আপনার টেক প্রফিট এবং স্টপ লস যদি সাপোর্ট এবং রেজিস্টেন্স লেভেলের কাছাকাছি হয় তাহলে আপনার ট্রেড টেক প্রফিট হিট করা বা স্টপ লস হিট করার চান্স অনেক কমে যায় এবং টেক প্রফিট হিট করার চান্স অনেক বেড়ে যায়। তো কোথায় আপনারা কিভাবে সাপোর্ট এবং রেজিস্টেন্স লেভেলের উপর নির্ভর করে টেক প্রফিট এবং স্টপ লস সেট করবেন? তো ধরেন আপনি এখানে একটা সেল ট্রেড ওপেন করবেন, আপনার ট্রেডিং সিস্টেমে এটা কনফার্মেশন আসছে এবং সাপোর্ট এবং রেজিস্টেন্স লেভেলের কাছাকাছিও আছে, যে এখানে আপনারা টেক প্রফিট এবং স্টপ লস কিভাবে সেট করবেন। তো টেক প্রফিট হবে যখন আপনি এখানে সেল মারবেন তখন টেক প্রফিট হবে আপনার এই লেভেলে এবং স্টপ লস হবে আপনার এর উপরে। এইখানে যদি দেন তাহলে আপনার হচ্ছে স্টপ লস হিট করার সম্ভাবনা অনেক কম থাকবে। এবং টেক প্রফিট এর ক্ষেত্রে একটা টিপ জেনে রাখেন যে এখানে যে আপনি শ্যাডোর উপরে যে সাপোর্ট বা রেজিস্টেন্স লেভেল আঁকছেন এর এখানে কিন্তু আপনি মানে কাটাই কাটাই আপনি হচ্ছে টেক প্রফিট সেট করবেন না।
এখানে যে ক্যান্ডেল দেখতে পাচ্ছেন আপনি, এই ক্যান্ডেলের যে শ্যাডো আছে, এই শ্যাডোর এইখানে মানে বডি যেখান থেকে শুরু হয়েছে সেখানে টেক প্রফিট সেট করবেন। সেক্ষেত্রে আপনার টেক প্রফিট হিট করার সম্ভাবনা অনেক বেশি থাকবে। যেরকম এখানে আর এক টেক প্রফিটের এটা আর একবার দেখাই দিই। ধরেন আপনি এখানে ট্রেড ওপেন করছেন, সেল ট্রেড, কিংবা এইখানে সেল ট্রেড ওপেন করছেন, তাহলে টেক প্রফিট দিবেন এই যে এখানে যে সাপোর্ট লেভেলটা আছে, এই লেভেলটার এই যে যে শ্যাডো আছে, এই শ্যাডোকে আপনারা কাউন্ট করবেন না টেক প্রফিটের জন্য। এই শ্যাডোর উপরে মানে যেখান থেকে বডি শুরু হয়েছে ওইখানে আপনারা টেক প্রফিট দিবেন, তাইলে টেক প্রফিট হিট করার সম্ভাবনা কিন্তু অনেক বেড়ে যাবে। এইখানেই দেখেন যে আপনি যদি হচ্ছে এই শ্যাডোর মাথার উপরে হচ্ছে টেক প্রফিট দিতেন, তাহলে কিন্তু এই টেক প্রফিটটা হিট করতো না, হিট করেও নাই। এই টেক এখানে মার্কেট নামছিল, এখানেও কিন্তু হিট করে নাই, অনেক পরে করছে। কিন্তু আপনি যদি বডি যেখান থেকে শুরু শ্যাডো বাদ দিয়ে এইখানে যদি দিতেন, তাহলে কিন্তু আপনার টেক প্রফিটটা খুব সহজে হিট করে যেত। এবং স্টপ লস দিবেন যে সাপোর্ট বা রেজিস্ট্যান্স লেভেলের থেকে পাঁচ থেকে দশ পিপস উপরে, এক্ষেত্রে আপনার স্টপ লসটা হিট করার সম্ভাবনা অনেক কম থাকবে। তো আমরা দুই ধরনের সাপোর্ট এবং রেজিস্ট্যান্স লেভেল আমরা আঁকা শিখে গেছি। তো আর এক ধরনের সাপোর্ট বা রেজিস্ট্যান্স লেভেল মার্কেটে কাজ করে, সেটা হলো হচ্ছে মুভিং অ্যাভারেজের বিভিন্ন লেভেলগুলো সাপোর্ট এবং রেজিস্ট্যান্স লেভেল হিসেবে কাজ করে। চার্টে মুভিং অ্যাভারেজ প্লট করে দেখাবো যে আসলে সাপোর্ট এবং রেজিস্ট্যান্স লেভেল হিসেবে কাজ করে কিনা। তো আমি ইনসার্টে গেলাম, ইনসার্টে যাওয়ার পরে যে মুভিং অ্যাভারেজ আমি পঞ্চাশ অ্যাড করে নিচ্ছি। পঞ্চাশ অ্যাড করার পরে তো আপনার হচ্ছে এইখানে দেখতে পাচ্ছেন যে পঞ্চাশ মুভিং অ্যাভারেজও কিন্তু এই যেখানে সাপোর্ট বা রেজিস্ট্যান্স লেভেল হিসেবে কাজ করতেছে। এভাবে আপনারা পঞ্চাশ মুভিং অ্যাভারেজ, দুইশো মুভিং অ্যাভারেজ, দেখুন যে কোনো ধরনের মুভিং অ্যাভারেজ কিন্তু এরকম সাপোর্ট এবং রেজিস্ট্যান্স লেভেল হিসেবে কাজ করে। তবে সবচাইতে ভালো করে দুইশো মুভিং অ্যাভারেজ, একশো মুভিং অ্যাভারেজ, এই দুইটাকে আমি সবচাইতে বেশি কাজ করতে দেখছি। আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাইছি যে সাপোর্ট এবং রেজিস্ট্যান্স লেভেল আপনারা কিভাবে ড্র করবেন, সাপোর্ট এবং রেজিস্ট্যান্স লেভেলের মাধ্যমে আপনারা কিভাবে take profit stop loss set করবেন, এবং তিন ধরনের সাপোর্ট এবং রেজিস্ট্যান্স লেভেল দেখাইছি। একটা হচ্ছে নর্মাল সাপোর্ট রেজিস্টেন্স, এবং আরেকটা হচ্ছে ট্রেন্ড লাইনের মাধ্যমে সাপোর্ট রেজিস্টেন্স হিসেবে কাজ করে, আরেকটা হচ্ছে মুভিং অ্যাভারেজও সাপোর্ট রেজিস্টেন্স হিসেবে কাজ করে। তো আজকের ভিডিওতে যদি কোনো কিছু শিখে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, কোন বিষয়ে ভিডিও পেতে চান সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।